মানুষের মুখ থেকে হাসি যখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখন কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন। মর্নিং ওয়াকে বেরিয়ে শহরের খ্রিস্টান কলেজ মাঠে, সেখানেই তারা হাস্য যোগ চর্চা করেন। এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু এ বিষয়ে বলতে গিয়ে বলেন, হাসি দিয়ে দিন শুরু করলে সারাদিনটা স্বস্তিতে কাটে। প্রাত্যহিক নানান চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দাওয়াই হাসি হতে পারে বলে তিনি জানান।
হাসি এমন একটা জায়গা যে যত বেশি হাসবেন শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, মানসিক প্রফুল্লতা আসবে এবং মানসিক প্রফুল্লতা থাকলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা সক্রিয় ভাব এসে যায়। তাহলে হাসিটাকে প্রধান উপকরণ করে মূলত মানসিক স্বস্তিটা, সকালের দিনটা যদি শুরু করা যায় হাসি দিয়ে, তাহলে সারাদিন স্বস্তিতে থাকবে। এটাই মূলত আমাদের লক্ষ্য।
হাসির মধ্যে শারীরিক উপকারিতা হার্টের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখে হাসি। সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপক জনপ্রিয়। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য তাদের সাথে প্রত্যেকেই এই ক্লাবে অংশ নেওয়ার আবেদন জানান।
দারুণ দারুণ, মেন্টাল ডিপ্রেশন সমস্ত কিছু কমে যাচ্ছে। বাড়িতে গিয়ে খুব এনার্জি পাচ্ছি, নিজে হাসছি, সবাইকে হাসাতে ইচ্ছে করছে। বর্তমান যুগে হাসির মারাত্মক প্রয়োজন। বাড়িতে হাসি নেই বললেই চলে। আমরা এত সব কর্মব্যস্ত, তাছাড়া কর্ম না থাকলেও এখন আমরা অনেকটা ডিপ মানে ডিপ্রেসড হয়ে যাচ্ছি ছেলে মেয়েদের বেকারত্বের জ্বালায়।
হার্ট হচ্ছে, এটা হার্টকে স্টিমুলেট করছে, এক্সারসাইজ হারমোনাইজিং উইথ লাফ। এবং সমস্ত মানুষ মানুষের কাছে এই বার্তাটা আমরা পৌঁছে দিতে চাই যে আপনারাও আসুন, আমাদের সাথে সমবেত হন এবং এর একটা সুন্দর প্রোগ্রাম, এরকম একটা প্রোগ্রামে পার্টিসিপেট করলে আপনাদেরও ভালো লাগবে, শরীর স্বাস্থ্য ভালো হবে এবং মানসিকভাবেও আপনারা সুস্থ হবেন।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.